প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য Gyanchokkhu থেকে কিছু গুরুত্ব বিষয়ে প্রশ্ন আলোচনা করব। শর্ট কোশ্চেন তোমাদের 1 নম্বর, নতুন মেশোর যে ছুটি চলছে তা হলো কি? গরমের ছুটি, বিতে পুজোর দিনের ছুটি, সিতে পুজোর ছুটি, ডিতে কোনোটাই নয়। অ্যান্সার হবে এ, গরমের ছুটি। 2 নম্বর কোশ্চেন আছে তোমাদের, যা হতে বাধা নেই তা হলো কি? এ লেখক, বি গায়ক, সি বাদক, ডি কোনোটাই নয়। তোমাদের অ্যান্সার আছে এ লেখক। তপনের যে আত্মীয় বিয়ে হয়েছিল তিনি সম্পর্কে তপনের কে হন? এ ছোটো মাসি, বি বড় মাসি, সি ছোটো পিসি, ডি কোনোটাই নয়। তোমাদের অ্যান্সার আছে এ ছোটো মাসি। 4-এ এদেশের কিছু হবে না একথা বললেন কে? তপন, বিতে ছোটো মাসি, সিতে ছোটো মাসি, ডিতে বাবা। উত্তর হচ্ছে বি ছোটো মেশো। 5 নম্বর, গল্প যার হাতে চলে গেছে তিনি হলেন কে? এতে তপন, বি ছোটো মেশো, সি প্রকাশক, ডি কোনোটাই নয়। অ্যান্সার আছে তোমাদের বি ছোটো মেশো। 6 নম্বর কোশ্চেন আছে, আর সেই সুযোগ দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, সুযোগটি হলো? এতে গরমের ছুটি, বিতে পুজোর ছুটি, সিতে বিয়ের জন্য নেওয়া ছুটি, ডিতে বেড়াতে যাওয়ার ছুটি। উত্তর এ গরমের ছুটি। 7 নম্বর কোশ্চেন আছে, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়, সেই দিকে বলতে বোঝানো হয়েছে এ তপনের দিকে, বি নতুন মেশোর দিকে, সি বাবার দিকে, ডি মায়ের দিকে। অ্যান্সার আছে বি নতুন মেশোর দিকে। 8 নম্বর কোশ্চেন আছে, চোখ মার্বেল হয়ে গেল, এক্ষেত্রে চোখের আকারটি হবে এ গোল, বি চৌকো, সি পটলাকৃতি, ডি লম্বাটে। তোমাদের অ্যান্সার আছে এ গোল। 9 নম্বর কোশ্চেন আছে, কিন্তু কে শোনে তার কথা, এখানে তার বলতে যাকে বোঝানো হয়েছে সে হলো এতে ছোটো মাসি, বিতে তপন, সিতে ছোটো মামা, ডিতে নতুন মেশো। অ্যান্সার আছে তোমাদের বি তপন। 10 নম্বর কোশ্চেন প্রশ্ন, Gyanchokkhu একটি, এতে আছে বড় গল্প, বিতে ছোট গল্প, সিতে নাটক, ডি কোনোটাই নয়। অ্যান্সার আছে তোমাদের বি ছোট গল্প।
11 নম্বর কোশ্চেন আছে, জ্ঞানচক্ষু এই গল্পটি লিখেছিলেন A Ashapurna Devi, B Leela Majumdar, C Nabanita Debsen, D কোনোটাই নয়। তোমাদের উত্তর অ্যান্সার আছে এ আশাপূর্ণা দেবী। 12 দাগের কোশ্চেন আছে, শুধু এই দুঃখের মুহূর্তেই গভীরভাবে সংকল্প করে এখন। এখানে সংকল্প বলতে বোঝানো হয়েছে এ প্রতিজ্ঞা, বি আদেশ, সি অনুরোধ, ডি কল্পনা। উত্তর অ্যান্সার আছে তোমার এ প্রতিজ্ঞা। 13 নম্বর কোশ্চেন আছে, সারা বাড়িতে যে কারণে শোরগোল পড়ে গেল তা হলো নতুন মেশোর প্রথম আগমন, বি তপনের লেখা গল্প পত্রিকা ছাপা হওয়া, সি ছোটো মাসির বিয়ে, ডি কোনোটাই নয়। উত্তর তোমাদের বি তপনের লেখা গল্প পত্রিকা ছাপা হওয়া। তোমাদের 14 নম্বর কোশ্চেন আছে, তপন ছাদে উঠে গিয়ে যা করে তা হলো এ হাসতে থাকে, বি শার্টের তুলাটা তুলে চোখ মোছে, সি উদাস হয়ে থাকে, ডি কোনোটাই নয়। অ্যান্সার আছে বি শার্টের তুলাটা তুলে চোখ মোছে। 15 নম্বর কোশ্চেন আছে, সকলের হাতে যদি ঘুরতে থাকে সেটি হলো এ পত্রিকা, বি পাণ্ডুলিপি, সি ছবি, ডি হাত পাখা। তোমাদের অ্যান্সার আছে এ পত্রিকা। 16 নম্বর কোশ্চেন আছে, আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম, করে দেখতাম কথাটি বলেছেন এ মেজো কাকু, বি ছোটো মামা, সি বড় মেসো, ডি বাবা। অ্যান্সার আছে এ মেজো কাকু। 2 নম্বর কোশ্চেন, 17 নম্বর কোশ্চেন আছে তোমাদের, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি হলো এ তপনের লেখা গল্প সোনাতারা পত্রিকায় ছাপা হয়েছে, বি এক লেখকের সঙ্গে ছোটো মাসির বিয়ে হয়েছে, সি তপন দেখল ছাপানো গল্পের একটি লাইনও তার নিজের নয়, ডি কোনোটাই নয়। অ্যান্সার আছে তোমাদের এ তপনের লেখা গল্প সোনাতারা পত্রিকায় ছাপা হয়েছে। 18 নম্বরে কোশ্চেন আছে, হাজার হাজার ছেলের হাতে যেটা ঘুরবে তা হলো এ তপনের লেখা গল্প, বি কবিতা, সি ফুটবল, ডি কোনোটাই নয়। অ্যান্সার আছে গল্প, তপনের লেখা গল্প। 19-এ এমন সময় ঘটল সেই ঘটনা, ঘটনাটি হলো এ তপনের গল্প ছাপা হওয়া, বি ছোটো মাসির বিয়ে, সি তপনের গল্প বাতিল হওয়া, ডি কোনোটাই নয়।
এরপর বর্ধমান।
অ্যান্সার আছে তপনের গল্প ছাপা হওয়া।
ছোটো মাসি আর তপনের বয়সের ব্যবধান প্রায়। 20 নম্বর কোশ্চেন, এ 4 বছর, বিতে বছর আটেক, সিতে বছর পাঁচেক, ডি কোনোটাই নয়। উত্তর আছে বি বছর আটেক। 21-এ তপনের মেসোমাসি কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? A Shuktara, B Sonatara, C Desh, D Anandamela. Answer আছে বি সন্ধ্যাতারা। 22 নম্বর কোশ্চেন আছে, বাড়িতে তপনের নাম হয়ে গেছে। এ সাহিত্য সম্রাট, বি কবিগুরু, সি লেখক, ডি কবি সাহিত্যিক ও কথাশিল্পী। অ্যান্সার আছে ডি কবি সাহিত্যিক কথাশিল্পী। 23-এ মায়ের চাপে তখন কে মামার বাড়িতে যে খাতাটি নিয়ে যেতে হয়েছিল সেই খাতাটি হলো এ হিসেবের খাতা, বি গল্পের খাতা, হোমওয়ার্কের খাতা, কোনোটাই নয়, সিতে হোমওয়ার্কের খাতা।
24 নম্বর কোশ্চেন আছে তোমার, তপনের হাত আছে কথাটির অর্থ হলো এ ভাষার দখল, বি মারপিট, সি জবরদস্তি, ডি হস্তক্ষেপ। অ্যান্সার আছে এ ভাষার দখল। 25 নম্বর কোশ্চেন আছে, ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। এখানে মুরব্বি শব্দটি ব্যবহৃত হয়েছে এ লেখক অর্থে, বি শিক্ষক অর্থে, সি বোদ্ধা অর্থে, ডি কোনোটাই নয়, সি বোদ্ধা অর্থে। 26 নম্বর কোশ্চেন আছে, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে বক্তার উদ্দেশ্য ছিল এ সাহস উৎসাহ দেওয়া, বি সান্ত্বনা দেওয়া, সি ঠাট্টা করা, ডি কোনোটাই নয়। উত্তর আছে এ উৎসাহ দেওয়া, সি। 27 নম্বর কোশ্চেন আছে তোমাদের, তখন যে বিষয়ে নিয়ে গল্পটি লিখেছি সেটি বিষয়টি হলো এ রাজা রানী, বি অ্যাক্সিডেন্ট, সি না খেতে পেয়ে মরে যাওয়া, ডি ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি। ডি অ্যান্সার আছে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি।